Hi guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। sikderpigeonbd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ চলে এসেছি রনি ভাইয়ের ফার্ম পরিদর্শন করতে। রনি ভাইয়ের নতুন কিছু অসাধারণ কবুতরের কালেকশন করেছেন। রনি ভাইয়ের সাথে যোগাযোগের ঠিকানা মোবাইল 01989636090, এটাই রনি ভাইয়ের ইমো নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার। ঠিকানা নতুন বাজার, কালভার্ট, মিরপুর ১৩, ঢাকা 1216। রনি ভাই বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি করে থাকেন। চার্জ প্রযোজ্য। কবুতরের দাম আলোচনা সাপেক্ষে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে sikderpigeonbd সাথেই থাকুন। আর কথা না বাড়িয়ে চলুন ফার্মটি ঘুরে দেখানো যাক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হয় এই কবুতর যেটা আমার থেকে রেড চিলাবুল।
100% ডিম বাচ্চা কেন 100%।
কোনো কবুতর কবুতরগুলো কিন্তু ইউরোর মাধ্যমে আনা হয়েছে।
আচ্ছা না, আর তোমরা তো এর আগে আমার থেকে কবুতর নিয়েছিলে, গ্রিজেল নিয়েছিলা, মিলি নিয়েছিলা, এখন আবার একটা কবুতর নিতে আসছো, ওগুলো কি ভালো আছে কবুতর না?
খুব ভালো লাগে আপনার কবুতরও খুব ভালো। হ্যাঁ, এর আগে আপনি গ্রিজেল নিছি, মিলি নিছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আরো নিতে আসছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
না তোমরা কি মনে হয়েছে যে আমার থেকে কবুতর নেওয়ার পর যে রনি ভাই অনেক বেশি দাম রাখছে?
না না ভাই, আপনার কবুতর খুবই ভালো, দামের দিক দিয়ে খুবই আমাদের জন্য অনেক ভালো লাগছে আপনার কবুতর।
যাক, দোয়া করবো আমার জন্য। হ্যাঁ, তো বিয়ের একটা কথা বলি, ওরা কিন্তু আমার শেখানো কোনো লোক না যে ওদেরকে আমি শিখেছি।
আলহামদুলিল্লাহ।
দাদা কোথা থেকে আসছো?
আমরা ভাইয়ের কাছ থেকেই নেই সবসময় কবুতর, রনি ভাইয়ের কাছ থেকে।
কোথা থেকে আসছো?
আমরা আসছি মিরপুর ১ নাম্বার থেকে।
ও আচ্ছা। তো ভিউয়ার্স, যাদের আমার এই কবুতরগুলো পছন্দ হবে, যাদের আমার থেকে কবুতর কালেকশন করার দরকার, বা দেখা গেছে কি যে কোনো ধরনের কালেকশন কবুতর, বাংলা দেশি কবুতর হোক, বিদেশি কবুতর হোক, রেসার কবুতর হোক, সব ধরনের কবুতর আমার সাথে যোগাযোগ করলে পাবেন। আর Sikder BG pigeon, Sikder pigeon BD এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
Sikder pigeon BD
আর আমি আমার নাম্বারটা বলতেছি, হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 01989636090।
নাম্বারটা বলেন। হ্যাঁ,
আমি নাম্বারটা আবার বলতেছি, 01989 6 019 89 63 60 90।
01989636090।
অবশ্যই আমার এই নাম্বারটা imo WhatsApp করা, যোগাযোগ করলে সব ধরনের কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।